ফাইনাল হলো যুদ্ধ বিমান ক্রয়, ইতিমধ্যে ডিল চূড়ান্ত। পাকিস্তানের সাথে উচ্চ পর্যায়ের আলোচনার পর JF-17 thunder বাংলাদেশের বহরে যুক্ত হতে যাচ্ছে। ইউরোফাইটার টাইফুন ক্রয়ের পর এবার চূড়ান্ত হলো JF-17 thunder. ধারণা করা হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে J-10Cর ক্রয় সংক্রান্ত চুক্তিপত্র ফাইনাল হবে। প্রিয় ভাইরা, তিনটি ভ্যারিয়েন্টের যুদ্ধ বিমান ক্রয়ের ডিল চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অনেকে বলে কবে কবে কবে, আরে ভাই আপনি তো 17 বছর আগের কথা বলতেছেন। গত 17 বছরে আমাদেরকে প্রতিবারই এটাই বলা হয়েছিল যদি বিমান আসবে, কিন্তু কখনোই ডিল চূড়ান্ত করার চিন্তা ভাবনা করেনি বিগত গভর্নমেন্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদারতভাবে ধন্যবাদ জানাই। একই সাথে তাকে আরও আহ্বান করব, আরও অনেকগুলো চুক্তি করেন, টাকা পরবর্তী গভর্নমেন্ট দিবে। দুর্নীতি করে হাজার কোটি টাকা, বিলিয়ন ডলার বিদেশে পাচার যারা করেছে তারাই টাকা পরিশোধ করবে। দেখেন, পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প যে গভর্নমেন্ট করতে পারে, যে বাংলাদেশ করতে পারে, সে বাংলাদেশ 100টা যুদ্ধ বিমান ক্রয়ের ডিল চূড়ান্ত করে এবং সেটাকে পরিপূর্ণভাবে পরিশোধ করার ক্ষমতা রাখে। তাই আমি সরকারকে আহ্বান করব, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান করব, আপনি একমাত্র ব্যক্তি যিনি বাংলাদেশের সামরিক সক্ষমতাকে সর্বোচ্চ লেভেলে নিয়ে যেতে পারেন। CH-47 Chinook order দেন, এরপর T-129 attack helicopter order দেন, প্রয়োজনে Mi-28 order দেন, প্রয়োজনে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয়ের চুক্তির অর্ডার দেন, আপনি সব অর্ডার দেন, টাকা পরিশোধ করা হবে। এগুলো তবে একবারে ক্রয় করা হচ্ছে না, ধীরে ধীরে ডিল চূড়ান্ত হবে। যেমন JF-17 thunder 10 বছর লাগবে এটার টাকা পরিশোধ করতে। অনেকে আমাদের চূড়ান্ত বিরোধিতা করে, বল এত টাকা কোথায় পাবে? দেখেন, টাকা আছে, টাকা আছে। পাকিস্তানের চাইতেও অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ একটা বাংলাদেশ বুঝি এই টাকা পরিশোধ করতে পারবে না 10 বছরে? পারবে। বাই এক টাকা করে দিল মাল্টি বিলিয়ন ডলার জমা পড়ে। সামরিক খাতে যে বাজেট, সে বাজেটকে কয়েক গুণ বৃদ্ধি করা হবে। প্রিয় ভাইরা, অনেকে হয়তো বলেন এগুলো আকাশ কুসুম। দেখেন, অনেকগুলো খাতের বাজেট, অনেক বাজেটকে স্থগিত করে পুরো বাজেটটাকে যখন পদ্মা সেতুর গর্ভে প্রবেশ করানো হয়েছে, ঠিক একইভাবে সামরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য অনেকগুলো বাজেটকে একত্রিত করে যুদ্ধ বিমানের দিকে প্রবেশ করানো যাবে। প্রিয় ভাইয়েরা, ভারত যখন S-400 missile system ক্রয় করে, কিভাবে ক্রয় করেছে জানেন? ভারত অনেকগুলো চুক্তিকে স্থগিত রেখে S-400কে বাস্তবায়ন করেছে। ঠিক একইভাবে বাংলাদেশে এটা করতে পারবে। Eurofighter Typhoon, JF-17 thunder কিংবা J-10C, আমরা সব ধরনের মাল্টিরোল ফাইটার জেট আমাদের বহরে দেখতে চাই। আমরা এটা মনে করি সক্ষমতা থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূসের থাকবে। এক সুইস ব্যাংকে বাংলাদেশের জমা আছে প্রায় $300 বিলিয়ন এক সুইস ব্যাংকে। চিন্তা করে দেখুন, সরকার চাইলে সে টাকা দিয়ে বিপুল পরিমাণে যুদ্ধ বিমান ক্রয় করতে পারে, সামরিক সক্ষমতাকে বিশ্বের টপ লেভেলে নিয়ে যেতে পারে। আজকে পাকিস্তান জরাজীর্ণ অর্থনীতি, তার একের পর এক মেগা প্রজেক্ট হাতে নিয়েছে। প্রিয় ভাইরা, তারা J-35-এর মতো স্টিল ফাইটার যুদ্ধ বিমান তারা তাদের সামরিক বহরে যুক্ত করছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখান।